টাকা ছাড়া এ দুনিয়াটা পুরোপুরি ফাঁকা। যার যত বেশি টাকা দেখবেন এই দুনিয়ায় তার তত বেশি মূল্য। তো অবশ্যই টাকার গুরুত্ব আমাদের সবাইকে বুঝতে হবে। মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও কিভাবে আমি মাত্র একশো টাকা ইনভেস্ট করে এক বছরে লাখ লাখ টাকা জমাতে পারি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। সংসারের আয় যেমনই হোক না কেন, আমরা যদি হিসেব আর বুদ্ধি করে চলি তাহলে কিন্তু একটা সংসারে আমরা অনেক টাকা সেভ করতে পারি। আমি কিভাবে টাকা জমিয়ে রাখি তো সেটাই আজকের ভিডিওতে শেয়ার করছি। আমি কিন্তু সব সময় হাত খরচের টাকা থেকে বা আমার সংসার খরচের টাকা থেকে সব সময় কিন্তু আমি টাকা সেভ করে রাখি। তো এখানে কিন্তু আমার সংসার খরচের কিছুটা টাকা আমার হাতে ছিল, তো সেখান থেকে আমি সব সময় কিন্তু এভাবে একশো টাকা, দুশো টাকা বা কোনো সময় যত বেশি হয় তো সেটাই কিন্তু আমি রেখে দেওয়ার চেষ্টা করি, যেটা আমার পরবর্তীতে অনেক বেশি কাজে আসে। তো আমি কিভাবে টাকাটা রাখি তো অবশ্যই সেটা শেয়ার করব, তার আগে কিছু ভিডিও রিলেটেড কথা বলে নিই।
তো যাই হোক, এখানে কিন্তু আমি আলনাটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
একটা সংসারে কিন্তু আমরা হাউসওয়াইফরা অনেকটা বুদ্ধি করে চলি, আর বুদ্ধি করে চলি বলেই হয়তো একটা সংসারে আমরা অনেক ভালো থাকতে পারি। একটা সংসারে কিন্তু ভালো থাকাটা সবটাই কিন্তু আমাদের গৃহিণীদের উপরেই কিন্তু নির্ভর করে। আমরা চাইলে কিন্তু একটা সংসারে অনেক আয় উন্নতি বাড়াতে পারি, আবার আমরা চাইলে কিন্তু একটা সংসারের প্রায় সব কিছুই শেষ করে দিতে পারি। সবটাই কিন্তু আমাদের গৃহিণীদের উপরে নির্ভর করে। তো আমরা সব সময় কিন্তু অবশ্যই বুদ্ধি করে চলার চেষ্টা করব, একটা সংসারে টাকা সেভ করে রাখার চেষ্টা করব, তাহলে কিন্তু একটা সময় অনেক বেশি ভালো থাকতে পারবো নিজের ফ্যামিলির মানুষগুলোকে নিয়ে। তো যাই হোক, আমার উপরে যে আলনাটা কেনা হয়েছিল সেখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো কাপড় আমি গুছিয়ে রাখিনি, আর যেহেতু এভাবেই পড়ে রয়েছে তো সেজন্য কেমন যেন আমার কাছে ভালোই লাগছিল না, আর অনেকটাই কিন্তু ধুলো পড়ে গেছিলো। তো ভাবলাম আজকে এই আলনাটা সুন্দর করে পরিষ্কার করে নেব আর তারপরে কিছুটা কাপড় গুছিয়ে রাখবো। একটা ঘরকে কিন্তু তখনই সুন্দর লাগে যখন সেটাকে সাজানো যায়। ঘর যেমনই হোক না কেন আমরা যদি সেটাকে সুন্দর করে সাজিয়ে রাখি তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। সেটা হোক কুঁড়ে ঘর বা দালান ঘর, সেটাকে অবশ্যই কিন্তু যত্ন করেই রাখতে হয়। যত বেশি পরিষ্কার করে রাখতে পারবেন, যত্ন করে রাখতে পারবেন, ততই দেখবেন সেটাকে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর যত্নের উপরে কিন্তু সবটাই নির্ভর করে। তো আমি কিন্তু আলনাটা সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম, আর এত পরিমাণে ধুলো পড়ে গেছিলো কেন জানি না ঘরের প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়। তো আমি কিন্তু পরিষ্কার করেই রাখি, তবে এখন হয়তো সব সময় আর পরিষ্কার করা সম্ভব হয় না। তো যখনই সময় পাই চেষ্টা করি পরিষ্কার করে রাখার, তো সেটা একটু করছিলাম। আর ঘরে থাকা ফার্নিচারগুলো একটু একটু করে সবটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার এই ছোট্ট সংসারে এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা একটা করে কেনা হয়েছে। একবারে কিন্তু কখনোই কোনো জিনিস কেনা সম্ভব হয় না। আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছে, আমাদের কিন্তু একবারে কিন্তু চাইলে আমরা সব কিছু কিনতে পারি না। সেটার জন্য আমাদের অনেকটা সময় পার করতে হয় আর অবশ্যই ধৈর্য নিয়ে কিন্তু চলতে হয়। তা আমার এই সংসারের প্রত্যেকটা জিনিস কিন্তু অনেকটা অপেক্ষার পর আমি পেয়েছি, অনেকটা সময় পার করে কিন্তু পেয়েছি, আর একটা একটা করে কিন্তু কিনেছিলাম। আর সেগুলো দিয়ে কিন্তু আমি আমার এই ছোট্ট সংসারটিকে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তো সেটা একটু শেয়ার করেছি। আসলে বুদ্ধি করে চললে একটা সংসারে একটা সময় সব কিছুই হয়। আগে আমার সংসারে কিছুই ছিল না, তো অবশ্যই আমি সব সময় হিসেব আর বুদ্ধি করে চলি বলে, টাকা সেভ করে রাখি বলে আমার এই সংসারের প্রত্যেকটা জিনিসই আমি কিনতে পেরেছি। তবে হয়তো এখনও পর্যন্ত সব কিছুই কেনা সম্ভব হয়নি, তবে চেষ্টা করছি একটা একটা করে সমস্ত কিছুই সাজিয়ে গুছিয়ে নেওয়ার। কারণ শুধু ঘর বানালেই কিন্তু হয় না, সেটাকে সুন্দর করে সাজাতেও হয়, তখনই কিন্তু সেটাকে দেখতে ভালো লাগে। তো যাই হোক, প্রথমে যে কথাটি বলেছি, মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও কীভাবে মাত্র একশো টাকা ইনভেস্ট করে আমি হাজার হাজার টাকা জমাতে পারি বছরে, তো সেটা এখন শেয়ার করছি। তো আমি কিন্তু সবসময় আমার এই মাটির ভাঁড়ে আমি টাকা জমিয়ে রাখি, তো আমার বেশিরভাগ ভিডিওতে হয়তো দেখিয়ে থাকি। তো এখানে কিন্তু আমি সব সময় টাকা জমিয়ে রাখি, প্রায় প্রত্যেকটা দিনই কিন্তু আমি রাখি, কম বেশি দশ টাকা কুড়ি টাকা এরকম করে কিন্তু কোনো সময় রাখি। তো যখন যেটা হাত খরচের টাকা আমার বেঁচে যায় তখন কিন্তু আমি সব সময় এভাবে এই টাকাটা জমিয়ে রাখি। আর এভাবে রাখতে রাখতে একটা সময় কিন্তু অবশ্যই সেখানে অনেকগুলো টাকাই আমি পেয়ে যাব। তো আমার এই মাটির ভাঁড়টা কিন্তু প্রায় ভর্তি হয়েই গেছে, হয়তো খুব একটা বেশি নেই। তো আমি কিন্তু এটা ভেঙে দেবো, এই কয়েকদিনের মধ্যে কিন্তু এটা ভেঙে দেবো আর অবশ্যই কিন্তু শেয়ার করব। তো তার আগে আমার হাজব্যান্ডকে কিন্তু বলেছিলাম যে আমাকে একটা নতুন মাটির ভাঁড় বা প্লাস্টিকের যে ভাঁড়গুলো রয়েছে সেগুলো এনে দিতে। তো সেটা যতদিন না আনছে তো ততদিন কিন্তু এটা ভাঙবো না। তো সেটা যদি নিয়ে আসে তখন কিন্তু এটা আমি ভেঙে দেব আর অবশ্যই শেয়ার করব। আমার মনে হচ্ছে এই মাটির ভাঁড়ে প্রায় অনেক টাকা জমে গেছে আর ওটা প্রায় ভর্তি হয়ে গেছে, সেজন্য কিন্তু টাকাটা যখন আমি দিচ্ছিলাম সেটা কিন্তু যাচ্ছিল না। যেহেতু আমি প্রায় এখানে টাকা রাখি তো সেজন্য কিন্তু অনেক দিনই হলো, তো ওটা কিন্তু প্রায় ভর্তি হয়ে গেছে আমার মনে হচ্ছে। তো যখন আমি ভাঁড়টা ভাঙবো তো অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু সব সময় এভাবেই টাকা জমিয়ে রাখি, তো সেটা একটু শেয়ার করেছি। আসলে একটা সংসারে আমার মতে সব সময় টাকা সেভ করে রাখা উচিত, জমিয়ে রাখা উচিত, তাহলে কিন্তু সেই জমানো টাকাটা দিয়ে একটা সময় অনেক টাকা পাওয়া যায় আর অবশ্যই নিজের শখগুলো স্বপ্নগুলো পূরণ করা যায়। অনেকেই বলে হাউসওয়াইফ মানে বেকার, আসলে হাউসওয়াইফ মানে কিন্তু বেকার না, সংসার সামলাতেও অনেক বেশি যোগ্যতার প্রয়োজন।
সবাই কিন্তু সংসার সামলাতে পারে না, আর সেজন্যই পৃথিবীতে এত অশান্তি। দেখবেন অনেক সংসার কিন্তু এই জন্যই ভাঙে। সংসার সামলানোটা এতটাও সহজ নয়, অনেকটা কঠিন একটা জার্নি। তো সেখানে অবশ্যই কিন্তু যোগ্যতা থাকতে হবে। যাদের যোগ্যতা নেই তারা কিন্তু কখনোই সংসার সামলাতে পারে না, আর সংসার করতেও পারে না। আর এইভাবে কিন্তু অনেক সংসার ভেঙেও যায়। আমাদের চোখের সামনে কিন্তু আমরা অনেক ঘটনা দেখি। তো অবশ্যই কিন্তু ধৈর্য নিয়ে একটা সংসারে থাকতে হয়, আর ধৈর্য নিয়ে থাকলে দেখবেন অনেক বেশি ভালো থাকা যায়। কারণ একবারে তো আর সব কিছু হয় না, একটা সময় পার করে কিন্তু অবশ্যই আমরা ভালো থাকতে পারি। সব সময় যে একটা সংসারে ভালো থাকবো বা সুখ থাকবে সেটা কিন্তু একেবারেই নয়। সুখ দুঃখ সমস্ত কিছু মিলেই কিন্তু আমাদের জীবন, কখনো সুখ থাকবে কখনো দুঃখ থাকবে জীবনে। তো সবটাই কিন্তু মিলেমিশে আমাদের চলতে হয়। তো আমরা অনেকেই ভাবি যে সবসময় শুধু সুখটাই থাকবে, তাহলে আমরা ভালো থাকবো, আর তাহলে হয়তো একটা ফ্যামিলিতে থাকা যায়। আসলে কিন্তু সেরকম কিছুই না, সুখ দুঃখ সবটা নিয়েই কিন্তু আমাদের চলতে হয়। অনেকেই কিন্তু সেই দুঃখটা সহ্য করতে পারে না বলে অনেক সংসার কিন্তু এভাবে ভেঙে যাচ্ছে। তো আমাদের চোখের সামনে কিন্তু এরকম অনেক ঘটনা ঘটে, অনেক সংসার ভাঙে। তো যাদের ধৈর্য নেই বা যাদের যোগ্যতা নেই তারা কিন্তু কখনোই একটা সংসারে ভালো থাকতে পারে না বা সংসার করতেও পারে না। তো যাদের যোগ্যতা রয়েছে তারাই কিন্তু একটা সংসারে ভালো থাকতে পারে বা সংসারটা সামলাতে পারে। মধ্যবিত্ত সংসারে চলতে গেলে আমাদের অনেকটা হিসেব আর বুদ্ধি করে কিন্তু চলতে হয়, আর অনেকটা ধৈর্য নিয়ে কিন্তু চলতে হয়, আর তারপরে কিন্তু আমরা একটা সংসারে অনেক ভালো থাকতে পারি। আর বুদ্ধি করে চললে অনেক টাকাও সেভ করা যায়। আমি কিভাবে আমার সংসারে বুদ্ধি করে চলি আর কিভাবে টাকা সেভ করি, তো সেগুলো কিন্তু ভিডিওতে দেখিয়ে থাকি। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে আপনারা হয়তো সবাই জানেন। তো আমার মতে অবশ্যই এভাবে টাকা সেভ করে রাখা উচিত একটা সংসারে। সেই টাকাটা কিন্তু একটা সময় আপনার অনেক বেশি উপকারে আসবে। বর্তমান সময়ে টাকার গুরুত্বটা অপরিসীম, যেখানে যান না কেন সবার আগে কিন্তু টাকাটাই বেশি ম্যাটার করে। তো আমার মতে একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। যার যত বেশি টাকা এই জীবনে দেখবেন তার তত বেশি আত্মীয় স্বজন, তত বেশি বন্ধুবান্ধব। আর যাদের টাকা নেই তাদের কিন্তু বন্ধুবান্ধব আত্মীয় স্বজন খুবই কম থাকে। তো এটাই কিন্তু আমাদের বাস্তব সমাজ, এটাই কিন্তু সমাজের নিয়ম। যার যত বেশি টাকা তার তত বেশি বন্ধুবান্ধব, আর যার টাকা নেই তার কোনো বন্ধুবান্ধবও নেই। কথাটা শুনতে খারাপ লাগলো, এটাই কিন্তু একেবারেই সত্যি। তো সেই জন্য সময় থাকতে অবশ্যই আমাদের টাকা সেভ করে রাখতে হবে, আর সেই জমানো টাকাটাই কিন্তু একটা সময় আপনার বিপদে অনেক বেশি সাহায্য করবে। তো যাই হোক, আমি কিন্তু ওইদিকে আলনাটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম আমার কিছু কাপড় দিয়ে, সেটাকে সুন্দর করে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পরে আলনাটাকে অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে।
তো
কার কার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। একটা ঘরকে তখনই সুন্দর লাগে যখন সেটাকে সুন্দর করে সাজানো যায়। দেখবেন অনেক বড় একটা ঘর বানিয়েছেন, কিন্তু সেটাকে যদি আপনি না সাজিয়ে রাখেন তাহলে কিন্তু সেটাকে ভালোই লাগে না। আর অনেক একটা ছোট ঘরকেও যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তখন কিন্তু সেটাকেও দেখতে অনেক বেশি ভালো লাগে। তবে সবটাই কিন্তু আমাদের আয়ের উপর নির্ভর করবে, যার যত বেশি আয় সে অনুযায়ী কিন্তু আমরা নিজের ঘরগুলোকে সাজিয়ে নিতে পারবো। তো আমার যতটুকু আয় তো সেই অনুযায়ী কিন্তু আমি সব সময় চেষ্টা করি একটু একটু করে সমস্ত কিছু দিয়ে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখার।
খুব একটা যে দামি জিনিসপত্র আমার ঘরে রয়েছে সেরকম কিন্তু কিছুই না, খুবই সাধারণ আমার জীবনযাপন আর খুবই সামান্য জিনিসপত্র। তো সেগুলো দিয়েই কিন্তু আমি আমার প্রতিদিনের ভিডিওগুলো বানিয়ে থাকি। আর কিভাবে একটা সংসারে চললে আয় উন্নতি আসে, কিভাবে টাকা সেভ করা যায়, তো সেগুলোই আমার ভিডিওতে দেখিয়ে থাকি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্টস করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আপনাদের কমেন্টগুলো আমি অনেকটা আনন্দ সহকারে পড়ি, সত্যি অনেক বেশি ভালো লাগে। আর অনেক নতুন আপু ভাইয়া অ্যাড হয়েছে, তো সবাইকে অনেক অনেক thank you. তো এভাবে আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে কিন্তু কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম আর তারপরে কিন্তু চলে গেছি রান্নাঘরে। রান্নার কাজটা অবশ্যই আমাদের করতেই হয়, খেতে গেলে কিন্তু রান্নাটা অবশ্যই করতে হয়। তবে এত পরিমাণে গরম রান্না করতে কিন্তু একেবারেই ইচ্ছে করে না। তবে ইচ্ছে থাকুক আর না থাকুক, তাও কিন্তু অবশ্যই কিন্তু আমাদের রান্না করতেই হবে, কারণ এই যে বললাম খেতে গেলে অবশ্যই করতেই হবে। তো সেই জন্যে কিন্তু চলে গেছিলাম রান্নাঘরে। তো তার আগে কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু ভরে নিয়েছি, কারণ সেটা শেষ হয়ে গেছে, তো সেজন্য সেটা ভরে নিলাম। আর তারপরে কিন্তু রান্নার কাজে হাত দিয়েছি। রান্নার কাজে হাত দেওয়ার পরে যখন দেখি মশলাগুলো শেষ হয়ে গেছে, তখন কিন্তু একেবারেই ভালো লাগে না। তো সেজন্য চেষ্টা করি রান্নার আগেই সেই কাজগুলো করে নেওয়ার, যাতে রান্নার সময় খুব একটা আর বিরক্ত না লাগে, শুধু বের করে নিয়ে কাজগুলো করতে পারি। আর এমনিতেও কিন্তু এই গরমে কাজগুলো করতে অনেক বেশি প্রবলেম হয়, করতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, অবশ্যই করতেই হবে। তো আজকে কিন্তু পাবদা মাছ নিয়ে এসেছিলো আর তার সাথে মাছের ডিম নিয়ে এসেছিলো। তো মাছের ডিমের কিছুটা পকোড়া ভেজে নিয়েছিলাম আর তার সাথে কিন্তু আমি পাবদা মাছের ঝোল করে নেব আলু দিয়ে, তো সেটা একটু শেয়ার করেছি। তো আমার এই যে দুপুরের খুবই সাধারণ রান্না বাড়া, তো সেটা একটু শেয়ার করেছি। এমনিতেও আমি খুবই সিম্পল রান্না বাড়া করি, খুব একটা বেশি রান্না একেবারেই করি না। এই যে একটা বা দুটো, এর বেশি রান্না কখনোই করি না। তো সেগুলি কিন্তু আমি অবশ্যই শেয়ার করেও থাকি ভিডিওতে, তা আমার রেগুলার ভিউয়ার্সরা সবাই অবশ্যই জানে। তো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো এদিকে কথার ফাঁকে আমি কিন্তু আমার রান্নাটাও করে নিচ্ছিলাম। তো আমি কিন্তু মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি আর তারপরে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি অবশ্যই সবসময় আলু দিয়ে থাকি, মাছের ঝোল হোক বা মাংস হোক অবশ্যই আমাকে আলুটা দিতেই হয়। তো সেগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়েছিলাম আর পরিমাণ মতো পানি অ্যাড করেছি। আর তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো খুবই সিম্পলভাবে আমি রান্নাগুলো করেছি আর সেটা একটু শেয়ার করেছি। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।